এই যে এটা কাটা কেন ওই জায়গাটা কেন আপনি দাম তো কেটে ফেলেছেন এটা কেন বলছেন আপনি আগের প্রোডাক্ট 3700 টাকা মানে কি 3300 থেকে 3700 টাকা প্রায় 450 টাকা দাম বাড়ছে সেটা আপনি কি করবেন আগের প্রোডাক্ট আগের দামে বিক্রি করে ফেলবেন নতুন যে প্রোডাক্টটা আসবে ওটার গায়ে নতুন রেট লেখা থাকবে সেটা খাবার হোক সেটা মেডিসিন হোক এটা মোরক যা পণ্য এটা উৎপাদনকারী এটার দাম দাম নির্ধারণ করে তাহলে কেন করছেন এই কাজটা ম্যানেজারকে সিনিয়রকে আপনি আচ্ছা এই যে কেবল আপনার দোকানে ঢোকার উদ্দেশ্য হচ্ছে আমরা প্রচুর নকল ফ্যান এবং নকল কেবলের অভিযোগ পাচ্ছি আমি বোঝাতে পারছি আপনাকে তিন চার হাজার টাকা দিয়ে বাসার ফ্যান নিয়ে যে ওটা ইউজ করতে পারে না আপনি কি কোম্পানি থেকে প্রোডাক্ট নেন কোম্পানি থেকে বিএসটিআই করা চেক করে নেন ফ্যানের কিন্তু বিএসটিআই লাগে তারের বিএসটিআই করা থাকতে হয় আপনি বিএসটিআই লিস্ট দেখবেন ইভেন আপনার সকেট যে এটারও বিএসটিআই থাকতে হয় কোম্পানি থেকে যখন প্রোডাক্ট নেবেন কি করবেন ওই যে দেখেন বিএসটিআই লাগবে ওই যে দেখছেন বিএসটিআই আছে কিনা লোগো দেখবেন এবং কোম্পানি ছাড়া কোনো বেগাবোন লোক থেকে প্রোডাক্ট দিবেন না আপনি নিয়ে তো আড়ের জন্য ঘাটা চাপাই দিচ্ছেন ভোক্তাদের ঘাটা চাপাই দিচ্ছেন এই ফ্যানে এবং তারে প্রচুর নকলের কমপ্লেইন আমি সতর্ক করছি আপনাদেরকে আমি মেসেজ দিচ্ছি সতর্ক করছি যে ইলেকট্রনিক পণ্য অনেক নকল হচ্ছে আপনাকে কেউ বলে নাই সস্তায় নকল পণ্য ব্যস্ত কেউ বলে নাই এই প্রত্যেকটা ইলেকট্রনিক প্রোডাক্ট বিএসটিআর লিস্ট দেখবেন কোনটা ম্যান্ডেটরি প্রোডাক্ট তার মধ্যে কয়েকটা তো আমি বলেই দিলাম এবং কোম্পানি ছাড়া কোনো প্রোডাক্ট নেবেন না এবং যাচাই করবেন বিএসটিআই থেকে যাচাই করবেন যে এই প্রোডাক্টটা যে ওনারা কম বিএসটি আর লোগো দিচ্ছে এটা আসলে ঠিক আছে কি না এখানে যে এই প্রোডাক্টটা দেখি হ্যাঁ এটা একটু দেখি এই যে কাটা কেন ওই জায়গাটা আমি আপনি তারা নতুন স্টিকার দিবে এটা এক তারিখের আগে কিনছেন আপনি কত টাকা করে কিনছেন আচ্ছা যাই কিনছেন কত টাকার দাম ছিল এটা

সেটা আপনি কি করবেন আগের প্রোডাক্ট আগের দামে বিক্রি করে ফেলবেন নতুন যে প্রোডাক্টটা আসবে ওটার গায়ে নতুন রেট লেখা থাকবে সেটা খাবার হোক সেটা মেডিসিন হোক এটা মোরক যা পণ্য এটার উৎপাদনকারী এটা দাম দাম নির্ধারণ করে তাহলে কেন করছেন এই কাজটা একবার মূল্য নির্ধারিত হয়ে গেলে ওটা আপনি তো পুনর্নির্ধারণ করার মালিক না কোম্পানি যদি পুনর্নির্ধারণ করে সে তারা যখন ডকুমেন্ট জমা দেয় সরকারকে কি জমা দেয় বা নিজেদের যখন ওরা অডিটে জমা দেয় কি জমা দেয় ট্যাক্স ভ্যাট দিতে হয় না জমা দেয় যে এই জিনিসটার আমদানি মূল্য বেড়ে গেছে অথবা প্রোডাকশন কস্ট বেড়ে গেছে এই জন্য আমাদের খরচও বেড়ে গেছে এই জন্য আমাদের দামটা রিভাইজ করতে হবে এটা আবেদন দেয় দেওয়ার পরে এটা যে রিভাইজ হয় আপনার তো কোনো ক্ষমতাই নেই আপনি তো উৎপাদন করেন না আপনি শুধু সেলার মুদি দোকানদার যা করে ওষুধ দোকানের ফার্মেসি যা করে আপনিও তাই তো শুধু বেচবেন আপনি কাটা কাটি জিনিস তো এখানে আপনার আওয়াজ যাবে না আপনার দোকানেগুলো গুলো যেটা আগে আছে সেটা কি হবে আগেটা আগে রেটে যাবে আর যদি কোম্পানি রাজি না হয় ফেরত দিয়ে দিবেন নতুন করে মোরপ করে খরচ করে তারপরে মার্কেটে আনবে আমি সতর্ক করে মাত্র পাঁচ হাজার টাকা জরিমানা করলাম মাত্র পাঁচ হাজার টাকা জরিমানা করলাম সতর্ক হয়ে যাবে ঠিক আছে